বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি, আজকের আমি কেক বানাবো বাড়িতে, ক্রিম কেক। ক্রিম কেক বানাতে দেখো আমি এখানে তিনটে ডিমও নিয়ে নিয়েছি, একটা বাটি নিয়েছি, তিনটে ডিম আমি ঢেলে দিয়ে দিচ্ছি। আর ডিমের কুসুমটাও আমি তুলে নিয়ে নিচ্ছি, কুসুমটা একটু পরে দেবো। একটু গলে গেল কিন্তু কিছুটাই আমি তুলে নেবো, এতটুকু আমি রেখে দেবো, এটা আমি পরে দেবো। এটা আমি মেশিন দিয়ে ডিমটা ফাটিয়ে নেবো। এখানে দেখো ডিমটা আমি খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি চিনিটা আমি এখানে গুঁড়ো করে রেখেছিলাম এক কাপ চিনি, এক কাপ চিনি আমি এক কাপ ময়দা দেবো, এটাও আমি ভালো করে ফাটিয়ে নেবো এখানটায়। এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি আর একবার একটু ফাটিয়ে নেবো। আর এখানে যে ডিমের কুসুমটা রেখেছিলাম সেই ডিমের কুসুমটাও আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এক ডিমের কুসুম আর তেলটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এখানে দেখো খুব ভালো করে আমি তেল, চিনি আর ডিমটা খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, এক কাপ ময়দাটা আমি একটু চেলে নেবো। এখানে এখানে আমি বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি, এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু চেলে নিচ্ছি। দেখো এখানে একটু চামচ দিয়ে আমি নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে ফের আমি আর একটু ভালো করে আমি মেশিন দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নেবো। এখানে একটু আমি ফুড কালার দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, এটা অল্প দেবো, এতটুকুই হয়ে যাবে। এতটুকুই তো আমার অনেকটা মানে পুরো কালারটা এসে যাবে। এখানে আমি সব কিছু দিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার আমি এক সিপি ভ্যানিলিয়া দেবো। এই ভ্যানিলিয়াটা দিয়ে দিলে পুরো কেকের গন্ধটা খুব সুন্দর হবে, তার জন্য আমি এটা দিলাম। আর এতদিন আমি এইটা দিয়ে কেকটা বানিয়েছি, আর এবার আমি একটা কেকের মেশিন কিনেছি, তার জন্য আমি কেকটা ফাটিয়ে নিলাম। ওটা দিয়ে খুব ভালো হয়, ওটা দিয়ে আমি ক্রিমটা বানাবো, তার জন্য আমি ওটা কিনে নিয়েছি। এখানে আমার সব কিছু উপকরণ দিয়ে ফাটিয়ে নিয়েছি। এইরকম থাকবে পুরো বেটারটা, এরকমই হবে। এখানে আমি কেকটা বানানোর জন্য বাটি নিয়েছি, বাটির ভিতরে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখো এখানে একটু আমি ময়দা দিয়ে দিচ্ছি, ময়দাটা দিয়ে আমি খুব ভালো করে ঘুরিয়ে নেবো। এখানে আমি কাগজ দিচ্ছি না, শুধু ময়দাই দিয়ে দিলাম। আর এটা দিয়ে খুব সুন্দর কেকটা উঠে যায়, কাগজ দিতে লাগে না। এবার আমি কেকের বেটারগুলো সব ঢেলে দিচ্ছি।
এখানে কেকটাকে আমি একটু ঝাঁকিয়ে দেবো। একটু ঝাঁকিয়ে দিলে ভিতরের যে ট্যাপগুলো থাকবে সেগুলো উঠে যাবে। এখানে কেকটা বসাবার জন্য আমি দশ মিনিট কড়াটা ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে দেখো খুব ভালোভাবে গরম হয়েছে। আর এবার আমি কেকটা কেকটা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি তিরিশ মিনিট পরে ফিরে আসবো। তিরিশ মিনিটের মধ্যে আমার কেকটা পুরো হয়ে যাবে। গ্যাসটাকে আমি প্রথমে একটু বাড়িয়ে দিচ্ছি, তারপর আমি কিছুক্ষণ পরে একটু কমিয়ে কমিয়ে দেবো। আর ততক্ষণ আমি ক্রিমটা বানিয়ে নেবো কেকের জন্যে। এখানে আমি ক্রিমটা বানাবার জন্য আমি দেখো এখানে দুধ জাল দিয়ে পুরো গাঢ় করে নিয়েছি। এখানে আমি তিন চামচ এখানে আমি তিন চামচই দিয়ে দিলাম চিনি, বেশি চিনি দিচ্ছি না। এখানে আমি বাটার নিয়েছি, বাটারটা আমি একসাথে দিচ্ছি না, আমি অল্প অল্প করে বাটারটা দেবো আর ফাটাবো। এখানে আমি কুড়ি মিনিট পরে ফিরে এসেছি। আর কুড়ি মিনিট দেখো কেকটা কত সুন্দর ফুলে গেছে, একদম প্রায় হয়ে গেছে। আর বেশিক্ষণ লাগবে না, কেকটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো কেকটা খুব সুন্দর হয়েছে। আর আমি গ্যাসটা কমিয়েও দিয়ে দিয়েছি। আর এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণে রেখে দেবো, আর গ্যাসটা কমানো আছে। এখানে আমি তিরিশ মিনিট পরে ফিরে এসেছি। আর তিরিশ মিনিট পরে দেখো কেকটা আমার হয়ে গেছে। এখানে আমি একটা কাঠি নিয়েছি, কাঠি নিয়ে আমি গেঁথে দেখছি যে কেকটা হয়েছে কিনা। দেখো কাঠির গায়ে লাগছে না, তার মানে আমার কেকটা হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে আমি ঠান্ডা করে নিয়ে দেখাচ্ছি। দেখো ক্রিমটা আমার পুরো হয়েও গেছে, আর এখানে আমার কেকও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ক্রিম কেকটা বানিয়ে নিচ্ছি। কেকটা পুরো রেডি। এখানে কেকটা আমি একটু কেটে নেবো। এখানে দেখো কেকটা কত সুন্দর হয়েছে আর পুরো ফুলে গেছে। এইরকমভাবে আমি কেকটা কেটে নিচ্ছি। এখানে আমি ক্রিমটা লাগিয়ে নেবো। এখানে আমি তিন ভাগেই ভাগ করে নেবো, তিনটে ভাগ করে নিচ্ছি। এখানে আমি ক্রিমটা আমি একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে আমি ক্রিমটাকে লাগিয়ে নিচ্ছি। এখানে আমি একটা লাগিয়ে নিয়েছি, আর আর একটাও আমি লাগিয়ে নেবো। এটা আমি বসিয়ে দিচ্ছি এখানে, বসিয়ে দিয়ে তারপর আর একটা লাগিয়ে নেবো। এটা আমি কানা দিয়ে দিচ্ছি না, পুরো কেকটা আমি ক্রিম লাগাবো না, আমি কিছুটা ক্রিম লাগাবো, গাগুলো থাকবে সাইডে।
এখানে আমি দুটো ক্রিম লাগিয়ে নিয়েছি, আর আমি এখানে একটু সুগার ফ্রি সিরাপ দিয়ে দিলাম, তা সেটা আমি দেখাইনি, এখনই আমি দেখাচ্ছি। এটা আমি সিরাপটা দিয়ে দিচ্ছি এখানে অল্প করে একটু ভিজিয়ে, এটাও আমি বসিয়ে দিচ্ছি। এটা আমি চামচ দিয়ে লাগাচ্ছি, আমার কাছে এটা নেই, তার জন্য আমি চামচ দিয়ে লাগাবো। এখানে আমি চকলেট কটা আমি এ রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ডিজাইনটা বানিয়ে নেবো। এখানে দেখো আমার পুরো চকলেট কেকটা পুরো রেডি। তা আপনাদের যদি ভালো লাগে এই রেসিপিটা, আমার চ্যানেলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার।